মোহাম্মদ জাফর ইকবালের বই পড়াবে, তখন আমি এরকম কোরআনের অসংখ্য পৃষ্ঠা পুড়িয়ে তাদের সাথে একাত্মতা পোষণ করব। কারণ
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, এই আসাদ নূর কত বড় নাস্তিক সেটা হয়তো বলার অবকাশ রাখে না। এই আসাদ নূর, তুই যেই ধর্মের মানুষ হোস না কেন, তুই কখনোই একটা ধর্মের গ্রন্থকে এভাবে ছিঁড়তে পারিস না। দর্শক, অবশেষে এই আসাদ নূরের বিরুদ্ধে মামলা হয়েছে। আসলে দরকার ছিল 200 কোটি মুসলমান মিলে এই আসাদ নূরের নামে 200 কোটি মামলা দেওয়া, কিন্তু আমরা সেটা করতে পারি নাই। দর্শক, এই আসাদ নূরের মামলা নিয়ে সে আইনজীবী কি বলেছে সেটা আপনারা দেখতে পাবেন। সাথে সাথে আসাদ নূরকে নিয়ে আলী হাসান উসামা হুজুর কি বলেছে সেটা আমি আপনাদেরকে দেখাবো। তাই দর্শক ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং বেশি বেশি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। দর্শক, আলী হাসান উসামা হুজুরের ভিডিওটি দেখার আগে চলুন আমরা দেখে আসি এই আইনজীবী কি বলেছে।
যাকে আসামি করেছি ওর নাম আসাদুজ্জামান নূর। সে গত 20/8/2024 তারিখে তার ফেসবুক স্ট্যাটাসে এবং ইউটিউব চ্যানেলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং পবিত্র কোরআনের বিষয়ে যেটা আমি ভাষায় প্রকাশ করতে পারবো না এরকম কিছু অশ্রাব্য ভাষা ব্যবহার করেছে এবং লাইভে থেকে সে পবিত্র কোরআনের বেশ কয়েকটা পাতা ছিঁড়েছে এবং কোরআন শরীফকে সরাসরি তাচ্ছিল্যতার সহিত সে ছুঁড়ে মেরেছে, যেটা আমার ক্লায়েন্টের এবং সমগ্র মুসলমান যারা ধর্মভীরু মুসলমান, পবিত্র কোরআনে এবং আল্লাহকে বিশ্বাসী, তাদের ভাবাবেগে চরম আঘাত এনেছে। এই অভিযোগে আমরা মামলা করেছি। মামলা করার পরে মাননীয় ট্রাইব্যুনাল, সাইবার ট্রাইব্যুনালের বিশেষ আদালত এই মামলাটা সুষ্ঠু তদন্তের জন্য পিবিআই ঢাকাকে নির্দেশ দিয়েছে।
পলিটিক্যাল যেসব জিনিসগুলো আছে এটা বলার তো সবারই অধিকার রয়েছে, কিন্তু ধর্ম নিয়ে এত বড় কথা, আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এত বড় অবমাননা করা, কোরআন ছেঁড়া, এটা অনেক বড় একটা জিনিস। এটা আসলে প্রত্যেকটি মুসলিমের জন্য অনেক মানে আপনার মান।
দর্শক, এবার আমরা দেখব আলী হাসান উসামা হুজুর কি বলেছে।
এমনকি আপনারা তো দেখার কথা, এই মাত্র কয়েকদিন আগে এক নাস্তিক প্রকাশ্যে ভিডিও বানিয়ে কোরআনের পৃষ্ঠা ছিঁড়ে ছিঁড়ে সে চ্যালেঞ্জ দিয়েছে গোটা মুসলিম জাতিকে যে হে বাঙালি মুসলিম জাতি, তোমরা যদি জাফর ইকবালের বই ছেড়ো ঢাকার বুকে, তাহলে ঠিক আছে, সেটাকে তোমরা তোমাদের স্বাধীনতা হিসাবে প্রচার করবা। জাফর ইকবালের বই কিনেছি নিজেদের টাকা দিয়ে ছিঁড়বো, এটাও আমাদের ইচ্ছা হয়েছে, ব্যাস, এখানে কারো কিছু বলার অধিকার নাই। সে ভিডিওতে কোরআনের পৃষ্ঠা ছিঁড়ে সে বলছে, যেদিন তোমরা জাফর ইকবালের বই ছিঁড়বা, কেন এটা তোমাদের স্বাধীনতা, একই দিন আমি আবারও ভিডিওতে এসে কোরআনের পৃষ্ঠা ছিঁড়ব, এটা আমার স্বাধীনতা। মাকে বলে এসেছি, চির বিদায় নিয়ে এসেছি, মা এই মুখ হয়তো আর দুনিয়াতে দেখাতে পারবো না, যদি আবু জাহালকে জাহান্নামে পৌঁছাতে পারি তাহলে তো ঠিক আছে, না হলে আমরাই লাশ হয়ে তোমার কাছে আসবো। ইহজগতে দেখা না হলেও পরজগতে দেখা হবে ইনশাআল্লাহ, কিন্তু জান থাকতে আবু জাহালকে কিছুতেই ছেড়ে দেব না। আব্দুর রহমান বিন আউফ বলেন, তার কথা শুনে নিজের আবেগ আর ধরে রাখতে পারি নাই। আমি নিজের অজান্তে ইশারা দিলাম, ভাতিজা ওই যে ঘোড়ার উপর এক সওয়ার দেখতে পাচ্ছ, সেই আবু জাহাল, সেই আজকের যুদ্ধের নেতা। তিনি বলেন, ইশারা দিতে দেরি, উভয়ে বাজ পাখির মতো ছুটে যেতে দেরি না। যাওয়ার পর একজন গিয়ে ঘোড়ার পায়ে কোপ মারলো, ঘোড়ার পা কেটে গেল, আবু জাহাল উপর থেকে ছিটকে পড়লো। আর একজন গিয়ে যা করার তাই করে আসলো, আবু জাহালের খেল খতম করে দিয়ে আসলো। তো সাহাবীদের ছোট ছোট বাচ্চারা পর্যন্ত জানতো যে স্বাধীনতার নামে, সেটা বাক স্বাধীনতা হোক আর কলমের স্বাধীনতা হোক, সেটা ব্লগিং এর স্বাধীনতা হোক আর যেই নামের স্বাধীনতা হোক, যদি আল্লাহর নবীর শানে কেউ বেয়াদবি করে, সে আর অধিকার রাখে না এই জমিনের বুকে বেঁচে থাকা। বাংলাদেশে এমন মহামূর্খ এসেছে, এরা পাবলিক প্লেসে পর্যন্ত এমন কথা বলে বেড়ায়, প্রত্যেকে নাকি স্ব স্ব ধর্ম বিশ্বাস অনুসারে স্বর্গে যাবে অথবা নরকে যাবে। মানে স্বর্গ আর নরক অনেকগুলো আছে, প্রত্যেকে স্ব স্ব ধর্ম বিশ্বাস অনুসারে তার জন্য বানানো যে স্বর্গ বা যেই নরক সেটাতে যাবে। মুসলমান যাবে জান্নাতে, আর কাফের যাবে তাদের রবের বানানো স্বর্গে। নাউযুবিল্লাহি মিন যালিক। যদি এই কথা তর্কের খাতিরেও আমরা মেনে নেই, যুক্তি তো এটা কিছুতেই কবুল করতে চায় না। কারণ হলো আল্লাহ জান্নাত বানিয়েছেন কাদের জন্য? যারা তার উপর ঈমান আনবে একমাত্র তাদের জন্য। জাহান্নাম বানিয়েছেন কাদের জন্য? যারা তাকে অস্বীকার করবে, তার সঙ্গে শরীক করবে, তাদের জন্য। তাহলে আল্লাহ এক দলকে জান্নাতে দিবেন আর এক দলকে জাহান্নামে দিবেন। তো আল্লাহর নজরে যারা কাফের, আল্লাহর নজরে যারা মুশরিক, অন্য আরেক দেবতার নজরে তো তারাই মুমিন, তারাই ঈমানদার, কারণ তারা আবার ওই দেবতার উপর ঈমান এনেছে, আল্লাহর উপর ঈমান আনে নাই। তাহলে আল্লাহ ফেলতে চাচ্ছে ওকে ধরে জাহান্নামে, এখন আরেক দেবতা এসে বলবে না না, ও তো আমার লোক, আমার উপর ঈমান এনেছে, ওকে আমি নেব আমার স্বর্গে। তো এক লোক নিয়ে দুই জায়গায় টানা হেঁচড়া কিভাবে সম্ভব? তাহলে একদিকে আরেক দেবতা বলবে আমি নেব, আল্লাহ বলবে না আমি জাহান্নামে ফেলবো। অবস্থা কি হবে ভাবতে পারছেন? তাহলে তো সেখানে আর এক মারপিট শুরু হয়ে সব বরবাদ হয়ে যাবে। তাহলে জান্নাত এবং জাহান্নামের মালিকও কয়জন? আরে কয়জন? আল্লাহ যাকে জান্নাতে দেবেন একমাত্র সেই জান্নাতে যাবে, আল্লাহ যাকে জাহান্নামে দেবেন একমাত্র সেই জাহান্নামে যাবে। যেমন ধরেন যারা আল্লাহর রাসূলকে গালিগালাজ করে, এখন তো এমন লোক বাংলাদেশে এবং দুনিয়াতে বহুত ভরে গেছে যারা আল্লাহ রাসূলকে গালি দিতে পারাকে নিজেদের জন্য বাক স্বাধীনতা মনে করেন।
বাক স্বাধীনতা বুঝেন? বাক মানে কথা, কথা, কথার স্বাধীনতা, জবানের স্বাধীনতা মানে হলো ওদের জবানের কোনো স্বাধীনতা, এটার কোনো পরাধীনতা থাকতে নাই, লাগাম থাকতে নাই। ওদের মুখ দিয়ে যার ইচ্ছা তার সমালোচনা করতে পারবে। এই গণতন্ত্র যেমন শেখায়, তুমি সাধারণ নাগরিক হয়েও সরকারের সমালোচনা করতে পারবা, প্রধানমন্ত্রীর সমালোচনা করতে পারবা, রাষ্ট্রপতির সমালোচনা করতে পারবা, এটা তোমার সাংবিধানিক অধিকার। তো একইভাবে এই অধিকার নিতে নিতে আল্লাহ এবং তার রাসূলের ব্যাপারেও নিয়ে গিয়েছে। এমনকি আপনারা তো দেখার কথা, এই মাত্র কয়েকদিন আগে এক নাস্তিক প্রকাশ্যে ভিডিও বানিয়ে কোরআনের পৃষ্ঠা ছিঁড়ে ছিঁড়ে সে চ্যালেঞ্জ দিয়েছে গোটা মুসলিম জাতিকে যে হে বাঙালি মুসলিম জাতি, তোমরা যদি জাফর ইকবালের বই ছেড়ো ঢাকার বুকে, তাহলে ঠিক আছে, সেটাকে তোমরা তোমাদের স্বাধীনতা হিসাবে প্রচার করবা। তো জাফর ইকবালের বই কিনেছি নিজেদের টাকা দিয়ে, ছিঁড়বো, এটাও আমাদের ইচ্ছা হয়েছে, ব্যাস, এখানে কারো কিছু বলার অধিকার নাই। সে ভিডিওতে কোরআনের পৃষ্ঠা ছিঁড়ে সে বলছে, যেদিন তোমরা জাফর ইকবালের বই ছিঁড়বা, কেন, এটা তোমাদের স্বাধীনতা, একই দিন আমি আবারও ভিডিওতে এসে কোরআনের পৃষ্ঠা ছিঁড়ব, এটা আমার স্বাধীনতা। নাউযুবিল্লাহি মিন যালিক। কিসের সাথে কি, পান্তা ভাতে ঘি। দুনিয়ার মধ্যে যদি কারো মুখের স্বাধীনতা এটার কোনো লাগাম না থাকে, যে যা ইচ্ছা তাই বলতে পারে, যা ইচ্ছা তাই করতে পারে, তাহলে আপনি একটাবার যুক্তি দিয়ে চিন্তা করেন যে তোমার মুখ যদি আসলেই স্বাধীনতা ভোগ করতে পারে লাগামহীন ভাবে, আমার হাত কি অপরাধ করেছে? আমার হাতেরও তো স্বাধীনতা থাকা উচিত লাগামহীন ভাবে। তোমার মুখের স্বাধীনতার যদি দাবি হয় আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে গালি দেওয়া, আল্লাহর শানে বেয়াদবি করা, আমার হাতের স্বাধীনতা কেন হবে না? তোর মতো পাপিষ্ঠকে দুনিয়া থেকে বিদায় করে দাও। কারণ তুই যেহেতু কোনো লাগামে বিশ্বাসী না, আমিও লাগামে বিশ্বাসী হব না। সমান সমান মূলনীতির দাবি তো এটাই, যারা পাবে সমানভাবে পাবে, পাবে না কেউ পাবে না, কিন্তু কেউ পাবে আর কেউ পাবে না তা হবে না, তা হবে না। তোর মুখ স্বাধীনতা পাবে কেন? তুই নাস্তিক। তোর মুখ স্বাধীনতা পাবে কেন? তুই গুস্তাখ রাসূল। তোর মুখ যদি স্বাধীনতা পেতে পারে, আমার হাতেরও স্বাধীনতা পাওয়া উচিত। তাহলে মুখ দিয়ে যদি গালিগালাজ করো, আগে মেনে নাও যে মুসলমান হাত দিয়ে স্বাধীনভাবে যা মনে চায় করতে পারবে। যদি এটা মেনে নেয়, এবার গালি।
নাস্তিক আসাদ নূরকে নিয়ে আপনার কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং বেশি শেয়ার করে অন্য দেখার সুযোগ করে দেবেন। আসসালামু আলাইকুম।